আপনারা যারা হসপিটালের মালিক, হসপিটালে ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট দিতে চাচ্ছেন, আপনার ডায়াগনস্টিক সেন্টারে ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট খুলতে চাচ্ছেন, আপনার ক্লিনিকের মধ্যে ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট খুলতে চাচ্ছেন, অথবা আপনি নিজে কোনো ফিজিওথেরাপি সেন্টার দিতে চাচ্ছেন, তাহলে ভিউয়ার্স এই ভিডিওটি আপনার জন্য, কোনোভাবেই আপনি ভিডিওটি মিস করবেন না। আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত অফার। আমরা সরাসরি বিদেশ থেকে ফিজিওথেরাপি সকল ধরনের মেশিন ইম্পোর্ট করে থাকি। আমরা সামান্য কিছু মেশিন আজকে আপনাদেরকে দেখাবো, যারা আপনারা খুব অল্প বাজেট থাকবে, আপনারা অল্প বাজেটের মধ্যে সেরা সেরা মেশিন দিয়ে আপনি আপনার চেম্বার সেটআপটি করে ফেলতে পারবেন। সো ভিউয়ার্স আসেন আমরা আপনাদেরকে দেখাই কি কি মেশিন আমরা আপনাদের জন্য দেখাচ্ছি। যে কমন কিছু ফিজিওথেরাপি মেশিন আছে আমরা যদি আপনাকে দেখাই, তার মধ্যে একটা হলো আল্ট্রাসাউন্ড থেরাপি মেশিন। এই আল্ট্রাসাউন্ড থেরাপি মেশিনের অনেকগুলো ভ্যারাইটি আমাদের কাছে। এটা হলো 1 and 3 megahertz, অর্থাৎ ডাবল হেডের একটা আল্ট্রাসাউন্ড মেশিন। এইটা একটা বাজেট। আপনার বাজেট যদি আরো কম হয় তাহলে এই যে দেখেন ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি মেশিন। এটা 1 মেগাহার্টজের ওয়ান হেডের একটা ইউএসটি মেশিন, খুব দারুণ। প্রত্যেকটা মেশিনের 1 বছরের গ্যারান্টি পাবেন আপনারা। এই মেশিনগুলো দারুণ কাজ করে, সেরা মানের আউটপুট দেয় এবং এই মেশিনটা আপনারা খুব অল্প টাকায় ক্রয় করতে পারবেন। এরপরে আমরা আপনাদেরকে যে যদি তারপরে কমন যে মেশিনগুলা, এর মধ্যে আপনারা খেয়াল করেন এই যে ট্রাকশন মেশিন, যা চেম্বারে থাকতেই হয়, এটার সাথে আপনারা একটা বেডও পাবেন। এটা ইন্ডিয়ান আর স্লিমিং কোম্পানির। এই মেশিনটার 1 বছরের গ্যারান্টি পাবেন আপনারা। খুবই দারুণ আউটপুট এবং লম্বা সময় আপনারা মেশিনটা ব্যবহার করতে পারবেন। এরপরে আরেকটা যে কমন মেশিন আছে আপনাদের, সেটা হলো গিয়া টেন্স মেশিন। এই যে টেন্স মেশিন দেখেন, 4 চ্যানেলের একটা টেন্স মেশিন। এই টেন্স মেশিনটা বড় একটা ডিসপ্লে আছে, 1 বছরের গ্যারান্টি সহ 4টা চ্যানেল থেকে 8টা প্যাড বের হবে। 8টা প্যাড, 4টা চ্যানেল থেকে 8টা প্যাড, প্রত্যেকটা থেকে 2টা করে প্যাড বের হবে। তার মানে আপনি একসাথে 2টা রোগীকে অনায়াসে সেটা ব্যবহার করতে পারবেন। তারপরে আমরা আপনাকে দেখাচ্ছি আইএফটি মেশিন। এই যে দেখেন, এই যে একটা আইএফটি মেশিন, 1 বছরের গ্যারান্টি সহ বড় ডিসপ্লে, 125 প্রোগ্রাম, আপনাকে আর কেউ দিতে পারবে না ভিউয়ার্স। এই 125 প্রোগ্রামের মেড ইন ইন্ডিয়া মেশিনটা নিতে চাইলে ইলেকট্রো হেলথ ব্র্যান্ডের আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আরেকটা দেখেন, যদি আপনার বাজেট আরেকটু ভালো হয় তাহলে দেখেন এই যে আপনার জন্য কম্পিউটারের আইএফটি বিশাল বড় একটা অনেকগুলো স্ক্রিনের এই আইএফটি মেশিনটাও আপনারা নিতে পারেন। তারপরে আমরা দেখাচ্ছি আপনার বাজেট কম, আপনি অল্প টাকার মধ্যে চেম্বার সেট আপ করেন ভিউয়ার্স, তখন আমাদের কিছু কম্বিনেশন মেশিন আছে। কম্বিনেশন মেশিনগুলো কিরকম আপনাকে দেখাচ্ছি। যেমন এই যে এটা 4 in 1, একটা মেশিনের মধ্যে দেখেন ভিউয়ার্স সবকিছু, একটা মেশিনের মধ্যে আপনি আইএফটি পাবেন, এমএস পাবেন, টেন্স পাবেন, তারপরে আল্ট্রাসাউন্ড থেরাপি পাবেন। আপনার আরো আপনি একটার মধ্যে, এটা হলো 4 in 1 একটা মেশিন। আপনি যদি 5 in 1 বা 6 in 1 একটা মেশিন খোঁজেন, সেইটাও আমরা আপনাকে দিতে পারতেছি। দেখেন ভিউয়ার্স, এই যে মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন, এটার মধ্যে দেখেন এই যে এখানে আল্ট্রাসাউন্ড থেরাপি, এখানে আইএফটি, টেন্স, এমএস এবং রুশিয়ান কারেন্ট, যা অন্য সব মেশিনে থাকে না, রুশিয়ান কারেন্ট পাচ্ছেন, সাথে ডিফিট পাচ্ছেন আপনি। খুব দুর্দান্ত একটা মেশিন, 1 বছরের গ্যারান্টি সহ অল্প টাকার মধ্যে আপনারা যাদের বাজেট তাদের জন্য একটা সেরা মেশিন। তারপরে আমরা আপনাকে দেখাচ্ছি এই যে আল্ট্রাসাউন্ড এবং টেন্স। দেখেন এই মেশিনটা 1 বছরের গ্যারান্টি সহ দারুণ একটা মেশিন। আপনারা যারা হোম কল করেন অথবা আপনার চেম্বারে অনেক রুগী, আপনার মেশিন বাজেটের কুলাচ্ছে না, তাদের জন্য এটা একটা দুর্দান্ত মেশিন হতে পারে।
তারপরে আমরা দেখাচ্ছি যারা আপনারা হোম কল করেন, হোম কলের জন্য দেখেন ভিউয়ার্স, এই যে আপনার জন্য যারা হোম কলস করেন, দেখেন আপনার চেম্বারে ছোট অল্প বা আপনি হোম কলস করলে এই যে টেন্স প্লাস MS একটা মেশিন খুব অল্প টাকার মধ্যে আপনারা এটা মেডফিজিওবিডির কাছে পেয়ে যাবেন। আপনারা আর একটা মেশিন দেখাচ্ছি, এই যে দেখেন MST machine, এই মেশিনটা আপনারা অল্প টাকার মধ্যে পেয়ে যাবেন। খুব দারুণ মেশিন, অসাধারণ ওয়ার্ক করে, 1 বছরের গ্যারান্টি। আর কি চাই ভিউয়ার্স, আপনাদেরকে যদি দেখাই, এই যে আপনারা একটা মেসেজ গান মেশিন আমরা যদি দেখাই, এই মেসেজ গান মেশিনগুলো এগুলো দারুণ আকারের ইনটেক প্রোডাক্ট, প্রত্যেকটা জিনিস এবং গ্যারান্টি প্রোডাক্ট। মনে করেন যে আপনি যখন দেখবেন এসব মেশিনগুলো চালাবেন, আপনার কাছে অসাধারণ লাগবে। এই দেখেন আমরা খুব দারুণ, আপনার বডি রিলিজ করলে মনে করেন যে একেবারে মুহূর্তের মধ্যে ঘুমিয়ে যাবেন, ব্যথা কমে, দারুণ মেশিন। আমরা তারপরে আপনারা যাদের কম বাজেট থাকে, বড় এই যে ডাবল হেডের একটা মেসেঞ্জার, এটা বর্তমান সময়ে তো এটা একটা হট কেক, হট প্রোডাক্ট। আপনি দেখেন ডাবল হেডের একটা মেসেঞ্জার, এই মেসেঞ্জারটা আপনি নিতে চান, আপনি অবশ্যই মেড ফিজিওবিডির সাথে যোগাযোগ করবেন খুব অল্প টাকায়। আমরা সরাসরি বিদেশ থেকে ইম্পোর্ট করি। আপনারা যারা আইআরআর, সবাই লাল লাইটের সাথে পরিচিত, যারা হোম কল করেন বা চেম্বারের জন্য এই লাল লাইট ফিলিপসের 150 ওয়াটের এই বা এই ইয়াটা নিতে চাইলে এটা আপনি আমাদের কাছে পাবেন স্বল্প মূল্যে। আপনারা এছাড়া এটা জাস্ট অল্প কিছু আপনাদের দেখাইলাম, আমাদের একটা অংশ মাত্র। আমাদের কাছে এছাড়া মেশিন এত পরিমাণ মেশিন আছে। আমাদের ক্যাটালগ বুকটা যদি আপনাকে দেখাই, এই যে দেখেন যে এই আল্ট্রাসাউন্ড মেশিন আপনি অল্প টাকার মধ্যে নিলে সেটাও আমাদের কাছে, অনেক দামে নিলে সেটাও আছে। অনেকগুলো আল্ট্রাসাউন্ড থেরাপি মেশিন আছে। তারপরে এই যে টেন্স ইএমএস, মানে টেন্স এমএস মাসল স্টিমুলেট অনেকগুলা, মানে আপনার বাজেট যদি অল্প হয় 2-3 হাজার টাকা হয় সেটাও আমাদের কাছে আছে। আপনার বাজেট 50,000 টাকা হলে সেটাও আমাদের কাছে আছে, কোনো শেষ নাই। শর্ট ওয়েভ ডায়াথার্মি বড় বড় ছোট সব ধরনের আপনার বাজেটের মধ্যে, আইএফটি, লেজার, শকওয়েভ, হাইড্রোথেরাপি, প্রচুর মেশিন আছে আমাদের কাছে। প্রত্যেকটা মেশিন আমাদের স্টকে আছে। তারপরে কম্বিনেশনে আপনাদের এতক্ষণ যেটা বললাম, কম্বিনেশনের প্রচুর অপশন। ট্রাকশন মেশিন আপনি কিনবেন, আপনি কম বাজেটে আছে, বেশি বাজেটে আছে, medium budget, low budget, high budget, ট্রাকশনের বেডের কোনো শেষ নাই, যা বাংলাদেশ আর কারো কাছে পাবেন না। এরকম অসাধারণ জিনিস, মানে যত অ্যাক্সেসরিজ আছে সবই আপনি আমাদের কাছে পাবেন। এই যে যত ধরনের বেড আছে, ইলেকট্রিক বেড, নর্মাল বেড, সব ধরনের বেড আপনি আমাদের কাছে পাবেন। কোয়াড্রিসেপস চেয়ার, ট্রলি, সাইকেল, যা যা লাগে একটা ফিজিওথেরাপি চেম্বার এবং রিহ্যাবিলিটেশন করতে প্রত্যেকটা জিনিস আপনি আমাদের কাছে পাবেন। অবশ্যই আপনারা ভুলবেন না। এবং আপনারা দেখেন যে এই যে আমাদের কিউআর কোডটি, এটা আপনারা এখনই একটা ছবি তুলে রাখেন। এই কোডটি স্ক্যান করলে এই পুরা বুকটা আপনার কাছে 1 সেকেন্ডের মধ্যে আপনার হাতে চলে আসবে। আপনারা ভালো করে এই জিনিসটাকে ভালো করে ছবি তুলে রাখুন। এই যে কিউআর কোড আছে, এই কিউআর কোডটা আপনি জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, তারপরে আপনি এটা দিয়ে স্ক্যান করলে এই ক্যাটালগটা সাথে সাথে আপনার হাতে চলে যাবে মুহূর্তের মধ্যে, 1 সেকেন্ডে। ধন্যবাদ ভিউয়ার্স। এই সেরা অফার নিতে আপনারা দ্রুত এখানে স্ক্রিনে দেখানো নাম্বারের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস দুইটা অফিস, একটা হলো গফুর টাওয়ারের নিচতলার মেডিকেল বাজার 5 নম্বর দোকান, আর একটা হলো বনশ্রীতে মেড ফিজিও বিডি। সো ভিউয়ার্স, আমরা নিচে আপনাদেরকে আমাদের সব ঠিকানা দিয়ে দিচ্ছি, যে ইচ্ছা মন চায় যত ইচ্ছা আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।